দেশের জনগণের সুদৃঢ় ঐক্য চাইলে কোনোভাবেই আমরা মনে করি সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা চালু হওয়া উচিত না।
দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে আবারও সরব হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বাংলাদেশকে সংখ্যানুপাতিক যে পিআর সিস্টেম, এই নির্বাচনী ব্যবস্থার জন্য উপযোগী নয় বলেই আমরা মনে করি।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট প্রাঙ্গণে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা দেশের জন্য বিপজ্জনক হতে পারে। তারেক রহমানের ভাষায়, পিআর পদ্ধতির মাধ্যমে বিভ্রান্তি, ফ্যাসিবাদ এবং চরমপন্থার উত্থান হতে পারে। এতে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে এবং স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে।
মুক্ত রাখতে হয়, ফ্যাসিবাদ মুক্ত রাখতে হয়, তাহলে জনগণের ঐক্যই হচ্ছে সবচাইতে বেশি জরুরি।
তিনি বলেন, দেশের জনগণের ঐক্য চাইলে কোনোভাবে সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা উচিত হবে না। এ সময় তিনি অভিযোগ করেন, জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করতে একটি মহল অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের ফয়দা হাসিলের অপপ্রচেষ্টা চালাচ্ছে। আলোচনায় তিনি আরও বলেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের আখের গোছাতে চায়, তারা এখন নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। সভায় আরও আলোচিত হয় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, পেশাজীবীদের অবদান এবং দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান। তারেক রহমান তার বক্তব্যের শুরুতেই উত্তরার বিমান দুর্ঘটনায় হতাহতের ঘটনায় গভীরভাবে শোক প্রকাশ করেন। তিনি বিএনপির নেতাকর্মীদের নির্দেশ দেন নিহতদের পরিবার এবং আহতদের পাশে দাঁড়াতে। গণতন্ত্র পুনরুদ্ধারে পেশাজীবী শীর্ষক একটি স্মরণিকা ও একটি তথ্যচিত্র, যেখানে গত ষোলো বছরে পেশাজীবীদের ফ্যাসিবাদ বিরোধী ভূমিকা তুলে ধরা হয়। শহীদ পরিবার এবং নির্যাতিত পেশাজীবীদের দেয়া হয় সম্মাননা। এ সময় তারেক রহমান দুঃখ প্রকাশ করে বলেন, এক বছর পেরিয়ে গেলেও এখনও শহীদদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করা হয়নি। বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শহীদদের নামানুসারে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। এ সভায় সভাপতিত্ব করেন সম্মিলিত পেশাজীবী পরিষদের সভাপতি A Z M Zahid Hossain. সঞ্চালনায় ছিলেন কাদের গনি চৌধুরী এবং অধ্যাপক মোর্শেদ হাসান খান। উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শহীদ পরিবারের সদস্য ও বিশিষ্ট নাগরিকরা। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir উপস্থিত থাকলেও উত্তরা দুর্ঘটনায় আহতদের দেখতে তিনি অনুষ্ঠান ছেড়ে যান।